আসসালামু আলাইকুম, আমরা আছি আমাদের এই নবগ্রাম নিমতলা, আর এটা উপজেলা কবিরহাট, জেলা হয়েছে নোয়াখালী। তো এইখানে এই বাজারটার মধ্যে আসলে অনেক বড় একটা বাজার, দীর্ঘদিন যাবৎ এখানে কোনো কল নাই আর কি। বাজারে প্রায় অনেকগুলো দোকান। তা আমি সৌদি প্রবাসী আমার একটা আঙ্কেল আছে, ওনাকে জিনিসটা শেয়ার করি, পরে ইনশাল্লাহ উনি কলটা দিবার জন্য আগ্রহ প্রকাশ করে এবং আমাকে টাকা পাঠায়। পর আমি আজকে কলটা বসাই দিছি। তো সবাই দোয়া করবেন ওনার জন্য।
বোরিং করে নিও।
না আলহামদুলিল্লাহ ভালো বুঝে যায়, পানি ভালো হইব।
আমি কইছি কি ডর আছে এখানে খাল কাছা।
বহুত বহুত হলো খাইছে, হলো ফুট দিয়ে দি ওনার খাইয়ে না অন অন দশ কোটি ফিল্টার ইয়া কাতার ফুট দেওয়ার লাগবে।
হুম
না না তো আবার আবার লিডার দেখুন ভালো আছে সেগুলো না।
আগের দিন যে আগের দিন যে বাইকে তো ভালো হয়ে গেছে,
আনে মিষ্টি আনে দাও, যাক আলহামদুলিল্লাহ।
বাইকে তো ভালো হয়ে গেছে।
আমি বলছি যেন মোটর লাগান যায় এই সিস্টেম করতে।
মোটর লাগা যাবে, ইয়ে তো লাগা যাবে
তোর দেড় ইঞ্চি আনতে বলছিল, তুই দুই ইঞ্চি রয়ে যায়, দুই ইঞ্চি
না, দেড় ইঞ্চি
হ্যালো, তুই তোর কাগজ আর কাছে।
দুধ কাগজ লইয়ে না, যদি দুই ইঞ্চি আপনি থা আর কাঠ গাড়ি নাহলে আমরা খাল কাটু।
আচ্ছা হানি ভালো উঠছে, এটাই আলহামদুলিল্লাহ, এটাই শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। হানি হানি হানিতে হানি আপনারও রাতের আরো ঠেকা লাগে।
ঠেকাল আর ঠেকাল ঠেকালে
আর পানিও পানিও পাইবো দেখা যায়,
নিয়ে কোনো বলছিল একবার কল
আল্লাহ যদি মুখ খুলে চায়, এই বাজারের মানুষ বিভিন্ন এলাকাতে মানুষ আয় করতে পানি দিবে, পানিটা আল্লাহ তাআলা যদি ভালো উঠে সবাই খুশি।
আর হবে না জায়গাটা।
এটা উন্মুক্ত সব দোকানদারের লাই ইনশাল্লাহ।
আমি দোয়ানিয়ার জন্য কত বুঝাতে যে বোতলটার টাকা।
কি অবস্থা লাগে?
হানি আলহামদুলিল্লাহ ভালো উঠছে,
আর হানি কিছু আর মিয়া বা বলতে আপনার সুনাম হয়েছে মিয়া, দেখো আপনার ক আপনার সুনাম হয়েছে, হানিও ভালা
অন অন কি অবস্থা? ফোন ফোন
না। কথা ঠিক আছে স্যার, হাতে না হাতে না কল কথা
তিরিশ বছর পরে হুবু দুয়ারে কল রানি খাইতেছেন।
ওই এটা ডাবল দুই ইঞ্চি দিব দিয়ে এসে এনে আড়াইশো হয়েছে।
ও তিরিশ বছর পরে
পানি ভালো উঠছে।
এদিকে আমরা তো কোনোদিন সিলি বেকানো হয়নি
না বুঝছি তুই বোধ না না বোধ।
আচ্ছা অন ইয়া ফাঁকা করে দাও না, আজকে করে দাও যাবেনি ফাঁকা তাহলে।
না। ফাঁকা কেমনে করবেন এটা করাই দেবো একটু, এনের উপরে দুই চার দিন চলুক। তারা অন হানির লাইনটা দিতে হইব। হানি বা অনে মন যেনে আছে এনে দুই এক মাস হানি ধর না মানুষের খাওয়ার হানি না নিব, বুঝছেন না? অপাস হয় হানি নিলে হানি এমনি হইব। অন যদি
আগে আমরা ওষা করি ওই
না না এদিকে তো রাস্তার মধ্যে হানি নয়, হানি
হানির লাইন দিবে তারা ফাঁকা করে দিব মিয়া, এখানে ফাঁকা করে দিব।
ফাইভে কে দিন মানে ফাঁকা করে দিব। সৌদি আরব থেকে এক প্রবাসী দিছে,
যেইন তো নাই হোক, আমি সৌদি আরব তো নোক দিয়েন তো নোক, এত কথার দরকার।
মানে সৌদি আরব থেকে আমার আঙ্কেলে দিছে একটা। হুম
আর একটা কল দেন না আল্লাহ। এরকম বেশ চুরি নি করাবে মিষ্টি মুখ।
সৌদি আরবের দিন আমার এক আঙ্কেলে দিছে আর কি।
কাদের ভাই তো কল বইলে।
আমার এক আঙ্কেলে দিছে আর কি,
কাদের ভাই তো কল বইলে মিষ্টি হয়।
উনি কল তিনটা দিছে, আরো দুইটা আছে আমার কাছে।
আরেকজন তো ধর না হুন্ডো ফুটলে
এটা হচ্ছে আমাদের নবগ্রাম নিমতলা বাজার। চল্লিশ থেকে পঞ্চাশটা দোকান আছে। বাজারটা আসলে বিশাল বড়। এই বাজারে আর কোনো দোকানদারের কল নাই, ব্যক্তিগত কল নাই। তো এই কলটা আসলে আমার ওই প্রবাস থেকে আমার একটা আঙ্কেল এই কলটা বাজেট করছে বাজারে মানুষের জন্য, বাজারে মানুষ সবাই পানি খাওয়ার জন্য। কলটা ফাঁকা করে দেব।
আয় আয় ওই মঞ্জু, আজ ইয়ান সিদ্ধি বুঝো নি, ইয়ানে দুশো টাকা দিতে হইব।